বিহারে এনডিএর জয় জয়কার, আর তাকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে bjp র কর্মী সমর্থকরা উচ্ছ্বাসে মেতেছেন। ঠিক তেমনি রাজধানী আগরতলা, মোহনপুর থেকে শুরু করে প্রত্যেকটি জেলায় জেলায় কিন্তু bjp কর্মী সমর্থকরা তারা বিজয় উল্লাসে মেতেছেন। ঠিক অন্যদিকে ছবি আমরা দেখাচ্ছি, তা হচ্ছে বিহারের এনডিএর সাফল্যকে কেন্দ্র করে বিশালগড়ের ছবি। বিশালগড়ে বিভিন্ন সড়কে এদিন দেখা গেল যে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা। বিহারের জয়ের উল্লাসে মেতেছেন খোদ বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। কি বলছেন তিনি শোনাবো।
এর পরিপ্রেক্ষিতে যে বিজয় মিছিল উৎসব, এখানে উপস্থিত মন্ডল সভাপতি থেকে শুরু করে আমাদের মন্ডলের প্রভারী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা, কার্যকর্তারা প্রত্যেককে ভারতীয় জনতা পার্টি বিশালগড় মন্ডল কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা ইতিমধ্যে অবগত হয়ে গেছি, বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেতাম বিহার জানি কি হবে, বিহার নির্বাচনে জানি বিরোধীরা অনেক কিছু করে নেবে, আমরা কিন্তু।
আপনারা শুনলেন সুশান্ত দেব বিধায়কের বক্তব্য এবং তিনি বলছেন যে বিশালগড়ের বিভিন্ন সড়কে আজ দেখা গেছে যে উল্লাস আনন্দ bjp র কর্মী সমর্থকদের। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।